নমস্কার, আমি শুভ্রাংশু। শুরু করছি আজকের হাওয়া কেমন। এখন সাত সকাল। সাত সকালে গতকালের ঘটনাটা আমাদের মনে পড়ে যাচ্ছে। কেঁপে উঠেছিল, কেঁপে উঠেছিল এই Kolkata, ভূমিকম্প, এবং মাত্রাটা ভয়ঙ্কর বেশি রকম ছিল। আর একটু এদিক ওদিক হলেই যাতা হয়ে যেত। এই যে শহর, যে শহরে আমরা সকলেই ভাবি যে আমরা গ্রাম, প্রত্যন্ত গ্রাম থেকে একটা ফ্ল্যাট কিনবো, একটা বাড়ি কিনবো, সেই Kolkata শহর কেঁপে উঠেছিল। ভয় লাগছিল যদি ভেঙে যায়, একটা বড় যদি সুনামি হয়ে যায় তাহলে কি হতো? এত কোটি কোটি লোক, এত মানুষ এখানে থাকে, কি হতো? এই কি হতো, এটা কতটা ভয়ের, সেই সব জানবো। জানার জন্য আজকে আমরা সাধারণ মানুষদের সঙ্গে সঙ্গে এমন কিছু মানুষের কাছে এসেছি যারা এই বিষয়ে বিশেষজ্ঞ। আমাদের সঙ্গে আছেন ভূবিজ্ঞানী সুজীব কর, আছেন গোপীনাথ বাবু, যিনি হচ্ছেন বিপর্যয় মোকাবেলা বিশেষজ্ঞ। আমরা প্রথমেই চলে যাব ভূবিজ্ঞানীর কাছে, ভূবিজ্ঞানীর কাছে জেনে নেব। আচ্ছা সুজীব বাবু, একটা কথা বলার, এই যে এত বড় বড় বাড়ি ঘর গজিয়ে উঠেছে, এই যে Kolkata শহরে আমরা সবাই ভাবি ফ্ল্যাট কিনবো, সমস্ত টাকা দিয়ে ফ্ল্যাট কিনছি, এই শহরে আমরা কি নিরাপদ? আদৌ নিরাপদ?
না দেখুন, বেসিক্যালি শহর Kolkata কিন্তু কোনো অংশে নিরাপদ নয়। ও বহু বছর আগে আমরা বলতাম খুব নিরাপদ শহর। তার কারণটা হচ্ছে এখানকার যে সিসমিক জোন, অর্থাৎ যেটা ভূমিকম্প প্রবণতার ভিত্তিতে যেটাকে মেজারমেন্ট করা হয়, সেই দিকে এটার স্কেলটা অনেক নিচে ছিল। কিন্তু পরবর্তী সময় আপনারা জানেন বহু বাড়িঘর বানানো হয়েছে, এই শহরের তলা দিয়ে মেট্রো রেল গেছে এবং এই শহরেই গঙ্গা নদীকে এপার ওপার করে দেওয়া হয়েছে খনন করে। আপনারা জানেন যে এই যে প্রাচীন শহর, সেটা কিন্তু অত্যন্ত কোমল পলিমাটির উপরে গড়ে উঠেছে। তবে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনারা গতকালকের যে ইনসিডেন্স, অর্থাৎ বঙ্গোপসাগরের ভূমিকম্প এসে পৌঁছলো কলকাতায়, বেসিক্যালি ভূমিকম্প সংঘটিত হয়েছে ইওসিন হিঞ্জ রেখার ওপরে। এই ইওসিন হিঞ্জের প্রান্তবর্তী অঞ্চলে রয়েছে eighty five degree ridge. Basically এই ইওসিন হিঞ্জ একদম দক্ষিণে কন্যাকুমারী থেকে বিস্তার লাভ করছে উত্তর পূর্ব ভারতের শিলং পর্যন্ত। এই ইওসিন হিঞ্জের মধ্যে দিয়েই ভূমিকম্পের তীব্রতা Kolkata শহরের মধ্যে দিয়ে পাশ করে গেছে। যে ধরনের কম্পন সংঘটিত হয়েছিল কালকে, তার থেকে রিক্টার স্কেলে যদি আর এক কম্পন মাত্রা বেশি হতো তাহলে কালকেই তীব্র সুনামি হয়ে এই Kolkata শহরের ওপর দিয়ে জল পেরিয়ে যেতে পারত।
কালকেই ওই এক বেড়ে গেলে
গতকালকে এক এক যদি রিক্টার স্কেলে বাড়তো, ভয়ঙ্কর অবস্থা।
কিন্তু ভয়ঙ্কর অবস্থা।
দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ভূমিকম্পের স্থায়িত্ব ছিল তিরিশ সেকেন্ডের কাছাকাছি। এটা যদি পঞ্চাশ বা ষাট সেকেন্ডের কাছাকাছি আসতো তাহলে কিন্তু এই শহরের এইট্টি পার্সেন্ট বাড়ি এই কম্পনেই পড়ে যেত।
কলকাতার আশি শতাংশ বাড়ি থাকতো না, তাই তো?
একদম একদম একদম। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে কলকাতার মাটির স্তর, ওপরের স্তরটা হচ্ছে নাম বলা হয় কালীঘাট ফরমেশন, এটার গভীরতা হচ্ছে আঠারো থেকে কুড়ি মিটারের কাছাকাছি। এই স্তরটাকে বারবার বারবার কেটে আমরা বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন করছি, কিন্তু বেসিক্যালি এই স্তরই Kolkata শহরকে ধরে রেখেছে। আমরা যতবার এই স্তরের উপরে খনন করব, যত কনস্ট্রাকশন করার চেষ্টা করব, তত এই শহর কিন্তু দুর্বল হবে। আমরা আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই Bowbazar এলাকা, এই এলাকার মাটির তলা দিয়ে কিন্তু গঙ্গার জোয়ারের সময় জল প্রবেশ করে, আবার ভাটার সময় এখান থেকে জল বেরিয়ে যায়। এই যখন জল প্রবেশ করছে মাটির তলা দিয়ে আবার বেরিয়ে যাচ্ছে, তখন সে ধৌত প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে পলিরাশি মাটির তলা দিয়ে টেনে গঙ্গা নদীতে চলে যায়, মাটির তলা দিয়ে হচ্ছে, উপরে কিছু বুঝতে পারছি।
মানে মাটির তল দিয়ে হচ্ছে, উপরে কিছু দেখা যাচ্ছে না, ভিতরে ভিতরে সব হচ্ছে।
অর্থাৎ আমরা যেন একদম ঝুলন্ত একটা দোলনার ওপরে টোটাল শহরটা বসে আছে, তলার মাটি আস্তে আস্তে ফাঁপা হয়ে যাচ্ছে। সুতরাং এই শহরকে বাঁচাবার চেষ্টা না করে নতুন কনস্ট্রাকশন আরও কিছু গঠন করব, এটা যদি পরপর পরপর করতে যাই তাহলে কিন্তু এই শহরের ভবিষ্যৎ অত্যন্ত খারাপ। আপনারা জানেন বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সমুদ্রের জলতলের উচ্চতা অত্যন্ত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে এবং এখন যেটা সারাসারির বান আসে, সেই সারাসারির বানের থেকে Kolkata শহরের উচ্চতা থাকে মাত্র এক মিটারের কাছাকাছি। সুতরাং বিশ্ব উষ্ণায়নের প্রভাবে আগামী দুই থেকে চার বছরের পরে এই জলস্তরের উচ্চতা কিন্তু টাচ করবে। ফলে এই যে ডিগ্রেডিং সিটি, অর্থাৎ ধীরে ধীরে অবনমিত হয়ে যাচ্ছে এই শহর, এই শহরের ওপর প্রত্যেক দিন জোয়ার ভাটার সময় গঙ্গা নদীর জল কিন্তু প্রবেশ করে যাবে। সুতরাং এই যে ভয়ঙ্কর একটা সিচুয়েশন, এই সিচুয়েশনের হাত থেকে এই শহরকে যদি বাঁচাতে হয় তাহলে অত্যন্ত দ্রুত গতিতে আমাদেরকে পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং অনতিবিলম্বে এই Kolkata শহরকে বাঁচাবার জন্য পজিটিভ পদক্ষেপ সরকারকে নিতে হবে। এটা কিন্তু মানুষের মানে যে জ্ঞান বৃদ্ধি হলো, মানুষ জানলো, তার দ্বারা কখনোই সম্পন্ন হওয়া সম্ভব হবে না।
এটা একটা ভয়ঙ্কর কথা বলছে। মানুষের জ্ঞান বৃদ্ধি, মানুষ ভূগোলের বইয়ে কি পড়লো, ভূবিজ্ঞানী কি বললেন, এসব না হবে না। কিন্তু যেটা কথা হচ্ছে, এই যে বিপর্যয়, আমরা একের পর এক বাড়ি দেখছি গড়ে উঠছে, সামান্য শতক বাড়ি, এক কাঠা জমি বিশাল বহুতল হয়ে যাচ্ছে, গাছ নাই, গাছ কেটে দিচ্ছে, গোটা রাজ্য থেকে মানুষ Kolkata য় ছুটে আসছে, আর শহর গড়ে ওঠেনি। এই একটাই শহর আমাদের, একটাই মুখ Kolkata, যদি ভেঙে যায়, ধ্বংস হয়ে যায়, কি হবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।